আমার একটা মালাই কেকের ভিডিওতে প্রায় আড়াই লক্ষ ভিউ হয়েছে। তো পরে ভাবলাম যে আরেকটা ভিডিও নিয়ে আসি, লোভ বলে একটা কথা আছে না। তো যাই হোক, আজকের ভিডিওতে দেখাবো কিভাবে মালাই কেক তৈরি করি। তো আসলে আড়াই লক্ষ ভিউ অনেকের কাছে খুব কম মনে হতে পারে, যেহেতু আমার কাছে নতুন, তো আমার কাছে অনেক বেশি। তো প্রথমে কিন্তু দেখাচ্ছিলাম যে এখানে ছিল মানে আমি কেকটা কীভাবে রেডি করছিলাম। তো এটার আসলে ডিটেলস আমি এখন দেখাবো। এই যে দেখেন একটা মানে কড়াই বা পাতিল যেটাই বলেন, এটার মধ্যে কিন্তু এক পাতিলা মানে দুধ ছিল, মানে তিন কেজি দুধকে আমি ঘন করে তারপর হচ্ছে পাঁচশো গ্রাম করে নিছি, মানে আধা কেজি করে নিছি। তো বুঝতেই পারছেন যে কী পরিমাণ জাল দেওয়া হয়েছে। এখানে কিন্তু অনেকগুলো সর পড়ছে বা মালাই মালাই হয়ে গেছে। তো যাই হোক, এখন এটাকে আমি গরম অবস্থায়, এখানে হয়তো ক্যামেরার মধ্যে দেখা যাচ্ছে যে এটা ঠান্ডা হয়ে গেছে, এটা কিন্তু গরম ছিল। তো গরম অবস্থায় আমি এখন কেকের মধ্যে ঢেলে দিব। তো এখানে আমি যেহেতু এক পাউন্ড করে করব কেকগুলো, তো এখানে আমি দুশো গ্রাম করে কেক নিচ্ছিলাম, মানে কেক নিয়ে রাখছিলাম। দুশো গ্রাম না, আমি আর একটু বেশি নিচ্ছিলাম। পরে ভাবলাম, পরে ওজন দিয়ে দেখি যে প্রায় দেড় কেজি করে হয়ে যায়, মানে সরি দেড় পাউন্ড করে হয়ে যায়। তো পরে আবার আমি একটা স্লাইস কমাই নিছি। তো এখানে আমি কেকটা প্রথমে রেখে মানে স্লাইস করে কেটে তারপর হচ্ছে রেখে দিচ্ছিলাম। আপনারা চাইলে ফুল কেকটাকে একটা টুথপিকের সাহায্যে মানে একটু ছিদ্র করে তারপর হচ্ছে মালাইটা ঢেলে দিতে পারেন। তো আমি এখানে স্লাইস করে দিলাম কাস্টমারের সুবিধার্থে। তারপর হচ্ছে আমি ওপরে কিছু মোরব্বা আর হচ্ছে স্লাইস বাদাম এগুলো দিয়ে দিয়েছি স্প্রেড করে। তো এগুলো কিন্তু যে মালাইয়ের যে গরমটা আছে, গরমটার কারণে কিন্তু মোটামুটি কুক হয়ে যাবে। তারপর হচ্ছে এখানে আমি মেপে দেখি আমার মানে মালাইটা সহ আমার কেকের ওজনটা অনেক বেশি হয়ে যায়। তো আমি একটু মানে অফ ক্যামেরায় আমি একটু কমাই নিছি দুইটা কেকই। যেহেতু মালাই কেক, এখানে কিন্তু মালাইয়ের পরিমাণটা খুব বেশি থাকা লাগবে। যেহেতু চারশো পঞ্চান্ন গ্রামে এক পাউন্ড, তো আপনার দুশো গ্রাম কেক নিলে আর বাকিটা হচ্ছে আপনি মালাই নিলেন। তো এখানে মালাইয়ের মধ্যে কিন্তু মানে দুধটার মধ্যে কিন্তু আমি একটু মালাই এসেন্স ইউজ করছি, এতে করে কিন্তু এটা টেস্টটা অনেক বেশি ভালো আসে। তো এটা আমি আর ভুলে গেছি, মানে অফ ক্যামেরায় ইউজ করছিলাম আর কি। এই কেকটা এত বেশি মজা, আসলে আপনারা অনেকে হয়তো বা বুঝতে পারছেন, আমরা ছোটোবেলায় অনেকেই পাউরুটি দিয়ে দুধ দিয়ে খেয়েছি। তো এটা যে অনেক বেশি টেস্ট, তার মধ্যে কিন্তু এটা কেকটাও কিন্তু অনেক বেশি মজার হয়। তবে এই কেকটা কিন্তু স্পঞ্জ কেক না, এটা মানে একটু পাউন্ড না, এটা হচ্ছে ফুমি মেথডে যে পাউন্ড কেকগুলো হয় ওগুলো আর কি। তো এইভাবেই কেকটা রেডি করে তারপরে মালাই দিয়ে আমার এইটুকু মালাই বেঁচেছিল, তো এটা আমি পরে খেয়ে ফেলবো এমনিতেই। তো যাই হোক, আপনাদেরকে আমি দেখাচ্ছিলাম যে মালাইটা আসলে কি পরিমাণ ঘন ছিল। তো এখন আমি একটা ঢাকনা দিয়ে মানে এই বক্সে ফয়েল বক্সের সাথে কিন্তু ঢাকনাগুলো থাকে, এগুলো হচ্ছে আট টাকা করে আমি কিনে আনছিলাম মানে বক্সগুলো। তো যেহেতু এগুলোর মধ্যে আমি পাউন্ড কেক তৈরি করি, তো আমার ঢাকনাগুলো কিন্তু এমনিতেই পড়ে থাকে, মানে ওগুলো আর ইউজ করা হয় না। তো যেহেতু এটা মালাই কেক, এটা ছোটো ছিল মানে নিচু ছিল, তো আমি এখানে ঢাকনাটা ইউজ করতেছি। ঢাকনা দিয়ে ঢেকে তারপর হচ্ছে উপরে একটা লোগো স্টিকার লাগাই দিব। আর এভাবে ঢাকনা দিয়ে রেখেই কিন্তু আমি এটাকে ঠান্ডা করে নিব, মানে ফ্রিজে রেখে দিব না সাথে সাথে, যেহেতু এটা গরম গরম আছে এখন। তো এটা ঠান্ডা হয়ে গেলে ফ্রিজের মধ্যে রেখে ফ্রিজ থেকে বের করে তারপর হচ্ছে আপনারা খেতে পারবেন। তো এটা আমি অর্ডারের জন্য তৈরি করেছি। আমি আমার কাছে এক কেজি মানে সরি এক পাউন্ড মালাই কেক তিনশো টাকা করে পাবেন। তো যারা যারা নিতে চান অবশ্যই জানাবেন। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই।